তারা আন্দোলন করছে, আপনার মনে হচ্ছে কি এটা মেরুকরণ হতে পারে?
এটা তো মেরুকরণ বিজেপি করছে মেরুকরণের লাইনে, এখানে কোনো ভুল নাই। আমার বক্তব্যটা অন্য জায়গায়, যে বাংলাদেশে কিন্তু উদারবাদী মুসলমান তারাও খুন হচ্ছে। বহু মুসলমান নেতাকে, মানুষকে বাংলাদেশে খুন করা হয়েছে শেখ হাসিনা চলে যাওয়ার পর, হিসাব দেখবেন পরে। 2 নম্বর কথা, যে আজকে বাংলাদেশে হিন্দু এবং মুসলমান, মুসলমান মানে আমি যারা উদারবাদী মুসলমান, সকলের জীবনে বিপদ নেমে আসবে। শুধু হিন্দু নয়, হিন্দু এবং মুসলমান, যারা উদারবাদী মুসলমান, যারা গণতন্ত্রে বিশ্বাস করে যে বাংলাদেশের মানুষ, তাদের সকলের জীবনে বিপদ নেমে আসবে। কারণ মৌলবাদী শক্তি যে বাংলায় নতুন করে উর্দু চালু করার চেষ্টা করবে, যে বাংলার রাষ্ট্রগানকে, জাতীয় সঙ্গীতকে বদল দেওয়ার কথা বলে, তারা কিন্তু ৭১-এর পূর্বের সেই পাকিস্তানের জঙ্গি শাহী তারা ফিরিয়ে আনতে চায়। সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ বাঙালি তাদেরকে হত্যা করা হয়েছিল, ৩০ লক্ষ বাঙালি শহীদ হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে, ভুলে যাবেন না। ১ কোটি বাংলাদেশের মানুষ পালিয়ে এসেছিল ভারতবর্ষে, ভুলে যাবেন না। তাই মৌলবাদের হাতে কিন্তু কেউ রেহাই পাবেন না, সে হিন্দুই হোক, সে মুসলমানই হোক। আমি কোন মুসলমানের কথা বলছি? উদারবাদী গণতান্ত্রিক ভাবনায় যারা বিশ্বাস করে সেই মুসলমান সম্প্রদায়ের কথা বলছি। তার জন্যেই সন্ন্যাসীর পাশাপাশি সন্ন্যাসীকে রক্ষা করতে যে গেছিল সেই মুসলমান আইনজীবী শফিকুল, তাকেও হত্যা করে দেওয়া হলো, কুপিয়ে হত্যা করে দেওয়া হলো। দেখুন আপনারা তার চিহ্ন।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.